সারপ্রাইজ তুমি আমার জন্মদিন মনে রেখেছিলে আমার জান আমি নিজের बर्थडे ভুলতে পারি কিন্তু তোমার না আজ দু বছর পরে তোমাকে কাছে পেয়েছি প্লিজ দূরে যেও না আর অনেক মিস করেছি আমি তোমাকে আমিও তোমাকে অনেক মিস করেছি অদিত্য আদিত্য কোথায় নিয়ে যাচ্ছে আমাকে পড়ে যাব তো আমি আরে কিচ্ছু হবে না কিন্তু তুমি নিজে চোখ খুলবে না ঠিক আছে আরে এক সেকেন্ড এদিকে এসো ঠিক আছে বাবা খুলব না আমি চোখ আস্তে আস্তে এসো হ্যাঁ এবার খলো নিজের চোখ সারপ্রাইজ তুমি মনে রেখেছিলে আমার জন্মদিন আমার জান আমি নিজের বথদে ভুলতে পারি কিন্তু তোমার একদমই না থ্যাংক ইউ ফর কাম ইটু মাই লাইফ অ্যান্ড মেকিং ইট সো স্পেশাল আদ্বিতিয়া তুমি আমাকে এতটা ভালোবাসো এত আমার জান যে তুমি ভাবতেও পারো না আদ্বিতিয়া আমিও তোমাকে অনেক ভালোবাসি তুমি জানো না যে কতটা আবার কেন চোখটা বন্ধ করছো এখন আবার কি সারপ্রাইজ আছে আজকে অনেক সারপ্রাইজ আছে তুমি শুধু দেখতেই থাকো আজকে তোমার স্পেশাল বার্থডে গিফট দেবো মানে মানে বার্থডে গিফট আরে তুমি এখনো ঘুমাচ্ছ চলো ওঠো ফ্রেশ হয়ে নাও ওঠো ওঠো অসুস্থি মনে হচ্ছে আমার আজব লাগছে হে ভগবান তোমার তো অনেক জ্বর এসেছে কাল রাত্রিরে এত ভালোবেসে ফেলেছি যে আজকে অসুস্থ হয়ে পড়েছি তোমার মাথা তো চব্বিশ ঘন্টা আর কি ঘরে আচ্ছা শোনো না একটা ওষুধ আছে আমায় দিয়ে দাও ঠিক হয়ে যাব কোন ওষুধ পট্টির ওষুধ কোন পট্টি ওটাই যেটা রাত্রি দিয়েছিল জ্বর হয়েছে তোমার তাও আর কি মারছ আমি ডাক্তারকে ফোন করছি ওকে আচ্ছা ঠিক আছে ডাক্তারবাবু আমি নেনা কথা বলছি হ্যাঁ কি হয়েছে বলুন আমাকে আমার স্বামীর শরীরটা খুবই খারাপ আপনি কি বাড়ি আসতে পারবেন ওকে ঠিক আছে আমি আসছি আসুন ডাক্তারবাবু ওর খুব জ্বর এসেছে আমি কিছু বুঝতে পারছি না আপনি চিন্তা করবেন না আমি চেক করছি ওঠো না ডাক্তার এসেছেন सून दी के ওষুধ লিখে দিচ্ছি ঠিক হয়ে যাবেন ব্যাস একটু ফিভার এসছে ঠিক আছে ডাক্তার এক গ্লাস জল পাওয়া যাবে হ্যাঁ ডক্টর আমি নিয়ে আসছি এক্ষুনি তুমি এখানে কি করছো আমি কি করে জানবো যে তুমি এত বছর পরে এখানে দেখা হবে আমার জব এই হয়ে গেছে এতগুলো বছরে তুমি আমাকে একবারও মনে করি আমি অনেক মিস করেছি তোমাকে করছো তুমি দেখো আমার বউ জানতে পেরে যাবে কিন্তু যখন ফ্রি থাকবে আমাকে ফোন করে নেবে নিন কিছু ওষুধ লিখে দিয়েছি আপনি দিয়ে দেবেন তুমি আরাম করো আমি ওনাকে ছেড়ে আসছি হ্যালো হ্যালো হাই কেমন আছো এখন মনে পড়লো তোমার যে আমি কেমন আছি এতগুলো তুমি একবারও আমাকে ফোন করলে না আরে আমি করতে চাইছিলাম কিন্তু করতে পারিনি বাড়িওয়ালাদের জন্য আমাকে বিয়ে করে নিতে হতো আমার বাবা ওর বাবাকে জবান দিয়েছিল সেই জন্য আমি ছাড়তে পারিনি তুমি জানোই আচ্ছা আচ্ছা নেনা আসছে আমি ফোন রাখছি বাই কেমন লাগছে তোমার ডক্টর রানীর ফোন এসছে হ্যাঁ ডাক্তার আমি আপনাকে একটা ওষুধের নাম পাঠাচ্ছি আপনি ওনাকে দিয়ে দেবেন উনি তাড়াতাড়ি ঠিক হয়ে যাবেন থ্যাংক ইউ ইউ আর মোস্ট ওয়েলকাম আদিত্যা এবার এই ওষুধটা তোমাকে আমার কাছে নিয়েই আসবে এরকম আজকের কি প্ল্যান কোন প্ল্যান ভালোবাসা আজকের ছাড়ো আমাকে কোনো ভালোবাসা নয় যতক্ষণ তোমার শরীর ঠিক হচ্ছে না কোনো ভালোবাসা হবে না শুয়ে পড়ো চুপচাপ আরে শোনো না পারছো না বুঝতে শুয়ে পড়ো চলো আরে শুয়ে পড়ো যখন শরীর ঠিক হয়ে যাবে তখন দেখে নিও শুয়ে পড়ো এখন বলছি যে ওর শরীরটা খুবই খারাপ হচ্ছে সারা রাত জ্বর ছিল ওর আপনি চিন্তা করবেন না আমি চেক করছি আপনি ওখানে শুয়ে পড়ুন আপনি বাইরে ওয়েট করুন ঠিক আছে আজ দু বছর পরে তোমাকে কাছে পেয়েছি প্লিজ দূরে যেও না অনেক মিস করেছি আমি তোমাকে আমিও তোমাকে অনেক মিস করেছি এবার আমরা কাছাকাছি এসে গেছি তো এবার দূরে যেও না আর আমার বিয়ে হয়ে গেছে তাতে আমার কোনো যায় আসে না আমি আজও তোমাকে অনেক ভালোবাসি পেশেন্টদের চেক করেছো না তুমি আজ পর্যন্ত আজকে আমি করব আজকে আমি ডাক্তার আর তুমি আমার পেশেন্ট এক মিনিট তোমার মনের তো কিছু বলছে কি বলছে এ বলছে আদিত্যা আমাকে ভালোবাসো তাহলে করো না ওয়েট কেন করছো তো কমে গেছে কিন্তু ডক্টর ওর হয়েছেটা কি যেই ওষুধটা আপনি দিয়েছিলেন আমি ওই ওষুধটাই দিচ্ছি পনেরো দিন হয়ে গেছে ও ঠিক কেন হচ্ছে না আপনি চিন্তা করবেন না আজ রাত আমি এখানেই থাকছি আমি সারা রাত বসে মনিটর করবো যে আসলে প্রবলেমটা কি যদি কিছু জানা যায় তো ঠিক আছে না হলে কাল ক্লিনিকে গিয়ে ফুল বডি চেক করতে হবে দেখুন ডক্টর যা করার আপনি তাই করুন কিন্তু ওকে তাড়াতাড়ি ঠিক করে দিন ওকে ওরকম দেখে দেখে আমার মাথা যন্ত্রণায় ফেটে যাচ্ছে এ আপনি ওষুধটা খেয়ে নিন মাথা ব্যথা ঠিক হয়ে যাবে আর আপনি এত টেনশন নেবেন না না হলে আপনার শরীরও খারাপ হয়ে যাবে দেখো আদিত্য তুমি তাড়াতাড়ি ঠিক হয়ে যাও তোমায় এরকম দেখতে আমার ভালো লাগছে না আরে আমি ঠিক হয়ে যাব ডাক্তার বলে দিয়েছে তো তখনই তো ওষুধটা নিশ্চয়ই তার কাজ করে দিয়েছে ওষুধ দিয়ে দিয়েছো তুমি কি ঘুমের ওষুধ দিয়েছি ব্যাস কাল সকালেই উঠে পড়বে তাছাড়া তুমি অসুস্থ হওয়ার অ্যাক্টিং খুব ভালোই করে নাও কিন্তু তুমি অসুস্থ হওয়ার অ্যাক্টিং খুব ভালো করে ফেলো আর কাল কি করবে কালকে ফুল বডি চেকআপ তোমার ক্লিনিকে আচ্ছা তুমি করছো না এটা কি মারার কথা এবার অনেক লুকি লুকি দেখা করা আমি এভাবে থাকতে চাই না তোমাকে আমায় আমার বাচ্চাকে অ্যাকসেপ্ট করতেই হবে আর ডিভোর্স দিতে হবে হ্যাঁ হ্যাঁ আমি দেবো ওকে ডিভোর্স আমি তো নিজেই তোমার সাথে থাকতে চাই রানি আবার ভালোবাসা হয়ে গেছে তোমার সাথে আমি তোমাকে রাখবো আমার কাছে আর তোমার এই বাচ্চাকেও আমাকে তুমি একটু সময় দাও আমি উকিলের সাথে কথা বলছি ঠিক আছে আরে কোথায় যাচ্ছ খাবারটা তো খেয়ে যাও আরে আমার হয়ে গেছে তুমি খেয়ে নাও হয়ে গেছে ওর না ঠিক করে কথা বলছে আমার সাথে না আদর করে আমাকে ও সুস্থ রয়েছে তাও এমন বলেছে যে শরীরটা খারাপ কিছু তো গন্ডগোল রয়েছে চেক করতে হবে হ্যাঁ না আর আই এম রিয়েলি মিসিং ইউ হ্যাঁ হ্যাঁ নিশ্চয় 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 ডান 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 হ্যাঁ কতদিন হয়ে গেছে না যে আমরা আদর করিনি শুনো না আমার অনেক ঘুম পাচ্ছে আমি ঘুমাতে যাচ্ছি অদিতি তোমার কি হয়েছে তুমি এরকম বিহেভ কেন করছো তোমার কি মনেও আছে যে আমরা লাস্ট টাইম কবে আদর করেছিলাম তো কি করব আমি আমার অনেক টেনশন আছে আর আমি সুস্থ হতে পারছি না কি করব বলো আমার ঘুম পাচ্ছে তুমিও ঘুমিয়ে পড়ো কি করছো তুমি এটা আমার ফোন চেক করছো তুমি আমায় ঠকিয়েছো হ্যালো আমি তোমার প্রেমিককে মেরে ফেলেছি যদিও আমার না হয় তাহলে কারোর হতে পারে না নিজের বাচ্চাকে আমার তরফ থেকে সরি বলে দিও